আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই আমরা শান্তি চাই আমরা রক্ত দেখতে চাই না আমরা সকল নির্যাতন গোলাগুলি হত্যা রক্ত এগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা শান্তি চাই ধন্যবাদ মুসলমান একটা প্রশ্ন ছিল যারা এই আন্দোলনে অংশ নিয়েছে সরকার তাদেরকে ভিন্ন মত হিসেবে আখ্যায়িত দিতে